ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের ডিগ্রি পাস কোর্সের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তিতে থাকা সকল ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করব। সো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। আর ডিগ্রি পাস কোর্সের ভর্তি নিয়ে সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো শুরু করা যাক। আগে বিজ্ঞপ্তিটা তোমাদেরকে একটু দেখাই। দেখো, বিজ্ঞপ্তিতে বেশ কয়েকটা পরিবর্তন আনা হয়েছে। আমি একটা একটা পরিবর্তন তোমাদেরকে বলবো। প্রথমে আবেদন করার টাইমটা তোমাদেরকে বলি। দেখো, তোমাদের যে প্রাথমিক যে আবেদন, সে আবেদন অনলাইনে করতে হবে। ওই অনলাইনের যে আবেদন সেটি এই ওয়েবসাইটে এসে করতে হবে। কিভাবে তোমাদের আবেদন করতে হবে আমি এইটা নিয়ে ভিডিও দিব। সো বাসায় বসে নিজের আবেদন নিজে করার জন্য ওই ভিডিওটি তোমরা দেখলেই পারবে। যাই হোক, আবেদনটা শুরু হবে কবে থেকে? আবেদন আগামী 16 সেপ্টেম্বর থেকে শুরু, বিকাল 4টা থেকে আবেদন করতে পারবে। আর 15 অক্টোবর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত এই আবেদন চলবে। তার মানে তোমার এক মাস সময় দেওয়া হয়েছে। যারা আগ্রহী রয়েছে ডিগ্রিতে ভর্তি হওয়ার জন্য, তোমরা এই সময়টার মধ্যে 16 সেপ্টেম্বর থেকে 15 অক্টোবরের মধ্যে অনলাইনে প্রাথমিক আবেদন করতে তোমাদের হবে। আবেদন ফি 400 টাকা রাখা হয়েছে, অর্থাৎ আবেদন ফিতে পরিবর্তন হয়েছে। গত বছর 300 ছিল, এবারে 100 টাকা বাড়িয়ে 400 টাকা করা হয়েছে। এর সাথে আর কোন পরিবর্তন হয়েছে? আবেদন করার যে যোগ্যতা রয়েছে সেখানে অনেক যোগ্যতা যেটা শিথিল করা হয়েছে, মানে বেশ কিছু যোগ্যতার পরিবর্তন হয়েছে। আমরা একটু তোমাদেরকে দেখিয়ে দিই যোগ্যতাটা কেমন। দেখো, এসএসসি এইচএসসিতে বিগত বছরগুলোতে জিপিএ প্রয়োজন হতো, এইবার কিন্তু আর জিপিএটা লাগবে না। মানে তুমি যে কোনো জিপিএ নিয়ে যদি তুমি পাশ করে থাকো তাহলে তুমি ডিগ্রি পাস কোর্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এসএসসিতে তুমি যে কোনো শাখার হও না কেন, সেক্ষেত্রে তুমি তোমার পাশের সনের যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে 2020, 2021 সালে যারা, 2022 সালে যারা পাশ করেছে, এসএসসি পাশ করেছো, তোমাদের কোনো জিপিএ লাগবে না। যে জিপিএ থাকুক না কেন তোমরা আবেদন করতে পারবে, অর্থাৎ শুধু উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। এইচএসসির ক্ষেত্রেও বা তোমার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এই HSC vocational, HSC business management, technology, diploma in commerce, যে কোনো শাখার তোমরা শিক্ষার্থী হও না কেন, তোমার জিপিএ আলাদা করে লাগবে না। তোমার পাশের সনের যোগ্যতা যেটা লাগবে 2022, 2023, 2024 এই সালগুলোতে যদি তুমি এইচএসসি পাশ করে থাকো তাহলে তোমরা এই ডিগ্রি পাস কোর্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে। বিগত বছরগুলোতে জিপিএ প্রয়োজন হতো, এবার আর জিপিএ লাগবে না। সো যে কোনো জিপিএ নিয়ে তোমরা আবেদন করতে পারবে। অনেক শিক্ষার্থী হয়তো খুশি হয়ে যেতে পারে। যাই হোক, এরপরে আরও বেশ কিছু যোগ্যতা এখানে দেওয়া আছে। কী কী সাবজেক্টে পড়ানো হয়, কোন সাবজেক্টগুলো নিয়ে তোমার পড়া উচিত, ফিউচারে ভালো কিছু করার জন্য কোন কোর্সটা তোমার জন্য বেটার হবে। এখানে দেখো, ডিগ্রিতে কিন্তু অনেকগুলো কোর্স রয়েছে। এই কোর্সগুলোর মধ্যে কোনগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কোনগুলো তোমাদের পড়া উচিত, আমি এটা নিয়ে একটা ভিডিও আজকে দিব এবং সেই ভিডিওতে তোমাদেরকে এই বিষয়ে একদম পরিপূর্ণ একটা গাইডলাইন দিব, যেন তুমি বুঝতে পারো যে আসলে তোমার ফিউচারে ডিগ্রি কমপ্লিট করে কি কি করা যেতে পারে, কি কি কোন কোন সেক্টরে তোমার চাকরি হতে পারে, কোন কোর্সটা তোমার নেওয়ার জন্য ভালো হবে, এগুলোর একটা প্রিপারেশন বা গাইডলাইন তুমি পাবে। এবার চলে যাচ্ছি সার্কুলারের পরবর্তী অংশে। পরবর্তী অংশে হচ্ছে টাইম ফ্রেম, যেটা তোমরা দেখতে পাচ্ছ 16 সেপ্টেম্বর থেকে আবেদন শুরু, 15 অক্টোবর পর্যন্ত চলবে। আবেদন ফি তোমরা জমা দিতে পারবে 17 তারিখ থেকে, মানে 17 সেপ্টেম্বর থেকে শুরু হবে আর 19 অক্টোবর পর্যন্ত চলবে। আর পরবর্তীতে তোমাদের আবেদন নিশ্চয়ন করবে কলেজ কর্তৃপক্ষ। যারা আবেদন করবে, আবেদন ফি জমা দিবে, তাদের নিশ্চয়নটা করবে 17 থেকে 21 তারিখের মধ্যে, ঠিক আছে। আর অন্যান্য যে ডেটগুলো রয়েছে এগুলো কলেজ কর্তৃপক্ষের জন্য করণীয়। মেধা তালিকা প্রণয়ন পদ্ধতি, যেটা খুবই গুরুত্বপূর্ণ, কিভাবে তোমাদের ভর্তি করানো হবে। ভর্তি পরীক্ষা হবে কি অনার্সের মতো? না, ভর্তি পরীক্ষা হবে না। সেক্ষেত্রে এসএসসি এইচএসসির যে তোমার জিপিএ রয়েছে না, ওই জিপিএর ভিত্তিতে সি শিক্ষার্থী সিলেক্ট করবে। তুমি যে কলেজে অ্যাপ্লাই করবে ওই কলেজটিতে তোমার জিপিএ অনুযায়ী তোমাকে সিলেকশন করা হবে। এক্ষেত্রে তোমার প্রাথমিক যে আবেদনটা তুমি করবে ওইটার উপর ভিত্তি করে প্রথম মেধা তালিকা দেওয়া হবে। প্রথম মেধা তালিকার পর দেওয়া হবে দ্বিতীয় মেধা তালিকা, কোটা মেধা তালিকা, তারপর প্রথম এবং দ্বিতীয় রেল সিলের মাধ্যমে ভর্তি সম্পন্ন করা হবে, যেরকমটা করে থাকে জাতীয় বিশ্ববিদ্যালয়। কিভাবে আবেদন করা যাবে, কিভাবে কি কি লাগবে, সব কিছু এখানে ডিটেলে দেওয়া আছে। এত কিছু বলতে গেলে অনেক টাইম লাগবে, এত কিছু জানার কোনো প্রয়োজন নাই। তোমরা শুধু এইটা জেনে রাখো যে তোমাদের আবেদন শুরু হচ্ছে কবে থেকে, আগামী 16 সেপ্টেম্বর থেকে, আর 15 অক্টোবর পর্যন্ত আবেদন চলবে। যাই হোক বন্ধুরা, তোমাদের ডিগ্রি পাস কোর্সে ভর্তি হওয়ার পরে করণীয় কী রয়েছে, ডিগ্রি কমপ্লিট করার পরে তোমার কি কি সুযোগ রয়েছে, সব কিছুই তোমাদেরকে জানাবো। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।